আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। আহা ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা, হায় হায় ওই নবীজির প্রাণে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, বলেন ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। কথা সত্য না মিথ্যা? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, আছে না, জনমের মতো বিদায় করে দিবেন তাহারা, কেউ আপন না। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জনমের মতো বিদায় করে দিবেন তাহারা। হায় হায় এখনো বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না, হায় হায় এখনো বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। কথা ঠিক না? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু সারিয়া আমি একা যাইতাছি। কথা ঠিক না? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু সারিয়া আমি একা যাইতাছি। আহা এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝলাম না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝলাম না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। নিরিগবান ধরে দুই নয়নের নিরিগবান ধরে দুই নয়নে, বইল না মোর মাওলা রে। বলেন না আল্লাহ, আরে বইল না মোর মাওলা রে। ওরে ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে ভীষণ ফেরে। বইল না মোর আল্লাহ রে। আগে নিজে কে চেন, আগে আপন কে চেন, ও তোমার গুরুকে মান, ওরে দেহ পাশ কইরে আনো। ওরে সই মহরে নকল গুরু দেবেন তোমায় দয়া করে। বইল না মোর আল্লাহ রে। নিরিগ বান্দরে দুই নয়নের, নিরিগ বান্দরে দুই নয়নে, বইল না মোর আল্লাহ রে। ও যুবক, আরে বইল না মোর মাওলা রে।
হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। পারবেন পারবেন গাইতে? হ্যাঁ পারবেন গাইতে? হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করে আমায় তুমি ঠেলে দিও না দূরে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করে আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এ সংসার বলো কে আর আছে রে। কথা ঠিক না? তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এ সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করে আমায় তুমি ঠেলে দিও না দূরে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করে আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে।
জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না? অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। কথা ঠিক কি না? এই যুবকরা কথা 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 ঠিক? রেডিও থইয়া ট্যাব আইলো ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি, ঠিক না? টিভির পর্দায় যা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে, কথা ঠিক না? ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক কি না? অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে।
মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরবের ওই প্রবল হাওয়া পশ্চিমে করেছ দাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।